বাজার গিয়েছিলাম, আজ আমাদের ম্যারেজ ডে, তো মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে পুজো উজো করে এসেছি। আর আসার সময় আমি মার্কেটিং করে নিয়ে এসেছি। তো কি কি আনলাম সব তোমাদেরকে আমি দেখাবো। তো চলো কি এনেছি।
মা মা আমি এটা কি আনছি?
হুম,
কি আনছি? এটা এটা কি?
এই দেখো কি এনেছি।
এটা কি?
তো এই যে দেখো এই বিস্কুটটা এনেছি। আর এই দেখো এটা নিয়েছি মেয়ের জন্য। এটা নিয়েছি ড্রাই ফ্রুট মোনার জন্য, ওকে এটাই খাওয়াই। তো দেখো এই দেখো এখানে অনেকগুলো চানাচুর আছে, দেখতেই পাচ্ছ। আমি অনেক ভালোবাসি চানাচুর, তো এখানে অনেকগুলো চানাচুর আছে।
আমি কি আছে মা?
আর এই যে হারপিক নিয়েছি ঘরের জন্য, দেখতেই পাচ্ছ। এই যে
ও মা, এটা কি? এটা এটা
এটা হারপিক, হারপিক বাথরুম সাফা করার জন্য।
এটা কি?
এই যে কলগেট নিয়েছি, কলগেট।
টয়লেট।
এই যে পপকর্ন নিয়েছি, এইগুলো পপকর্ন অনেক ভালো লাগে খেতে, এই পপকর্নগুলো নিয়েছি।
পপকর্ন। আর
আর একটা নিয়েছি ইঁদুরের জন্য। আমাদের ঘরে ঘরে একটা ছোট ইঁদুর ঢুকলো, ইঁদুরটা এখন পর্যন্ত ধরতে পারিনি, তাই এটা নিয়েছি। এটাই একটা কাজের জিনিস আছে, এটা ইঁদুর ধরবো আজ।
আমার বই তো ঠান্ডা তো, ঠান্ডা তো,
ইঁদুরটা ঘর থেকে বারই হতে পারে না, সারা জিনিস নষ্ট করছে।
ঠান্ডা তো, ঠান্ডা তো, ঠান্ডা তো।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা ঠান্ডা। তো এটা আজ রাত্রে আমি লাগাবো, ইঁদুর ধরবো। দাঁড়াও।
দেখো
আর যে সাবান নিয়েছি।
তখনটা এটা এটা মা খেলবো তো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য এই জন্য কিস দিব, এই জন্য এই জন্য বই রাখে চলবো।
দেখো দেখো। আর এই যে আইসক্রিম নিয়ে এসেছি,
কি দিছি মা?
সবার জন্য আইসক্রিম নিয়ে এসে আসলাম।
মা
দেখো তো এই কয়টা জিনিসই নিয়েছি, দেখো
ও মা তো বলেছিল, ও মা তো বলেছে।
এই কয়টা জিনিসই এনেছি।
এটা শুনতো, এটা
তো যাই হোক আজকের ভিডিওটা আমি একটু
মানতো, এটা মানতো।
পাপা কি এনেছি?
আইসক্রিম
কে খাবে আইসক্রিম?
এটা আমার তো।
তোমার আচ্ছা
হ্যাঁ, এটা পাপাটা।
পাপার একটা একটা ঠাম্মায় দিয়ে আসো।
এনে পাপা তো মা। আচ্ছা কি আছি তাম্মা, এদিকে আয়ো,
হুম।
এদিকে আয়ো না, এদিকে আসো।
এদিকে আসো। আমি।